আজকের ক্লাসটাতে আমরা দুই দশমিক একের ছয় আর আটের কিছু অঙ্ক দেখামো, আর দুই দশমিক দুইয়ের বারো আর তেরো নম্বর এই দুটো কমপ্লিট করবো। এটা হতেছে আমাদের ছয় নম্বর ক্লাস। আমাদের টার্গেট হইতেছে আমরা তিন মাসের মধ্যে গণিত পুরো কমপ্লিট করব। তো প্লে লিস্টের এর আগে আরও পাঁচটা ক্লাস হয়েছে, ডিসক্রিপশনে সবকটার লিঙ্ক পেয়ে যাইবা। তো আমরা শুরু করতেছি ছয় নাম্বারটা। কি দেওয়া আছে একটু দেখি। এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, সি এর মান বের করতে হইলে এ আর ভি এর কি করতে হইব? ইউনিয়ন করতে হইব। দেখাও যে পি সি এর উপাদান সংখ্যা। প্রথমে আগে আমরা এইটুকের কাজ সারি। সমাধান আমরা ধরতেছি ছয় নাম্বারটা। কি কি দেওয়া আছে? এ এর মান, এর মান দেওয়া আছে এ ভি, এদিক দিয়ে আমাদের ভি এর মান দেওয়া আছে A comma V comma C. আমরা সুতরাং দিয়ে সি এর মানটা বের করতেছি। সি এর মান হইতেছে এ ইউনিয়ন ভি, এর মান এ ভি ইউনিয়ন ভি এর মান এ ভি সি। আমাদের জানা আছে ইউনিয়ন মানে সব নিতে হইব, এ ভি সি সব নেওয়া হয়ে গেছে। এবার এই জিনিসটার কি বের করতে বলছে? শক্তি সেট বের করতে বলছে। তাহলে সুতরাং বের করতেছি পি সি, এই যে এই জিনিসটারে শক্তি সেটের জন্য প্রথমে একটা বড় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিবা, তারপর এই জিনিসগুলির প্রথমে একটা একটা করে লিখো। একবার এ ভি সি একটা একটা করে লেখা শেষ হলে এবার দুইটা দুইটা করে লেখো, এ ভি, তারপরে এর সাথে সি এর লেখা যায় এ সি, এর সাথে বি এরও হয়েছে, এর সাথে সি এর, এবার চাইলে বি আর সি এর লেখা যায়, লিখলাম বি সি, তারপরে এবার পুরোটারে লেখা যায় এ ভি সি, আর একটা কি দেওয়া যায়? ফাঁকা সেট হইলো। এবার একটু গণি আমাদের উপাদান সংখ্যা কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো একটু লিখতেছি এখানে সি যে, এই যে সি, সি এর উপাদান সংখ্যা কয়টা? তিনটাতে লিখতেছি সি এর উপাদান সংখ্যা কয়টি? তিনটি। এরপর আমরা পি সি বের করছি বা সি এর শক্তি সেট বের করছি। সি এর উপাদান সংখ্যা কয়টি পাইছি এখানে গণি আমরা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, আটটি। আটের চাইলে আমরা কি লিখতে পারি? Two cube. Three হইতেছে আমাদের কার সংখ্যা? সি এর উপাদান সংখ্যা। সি এর উপাদান সংখ্যারে এখানে কি বিবেচনা করা হয়েছে? Two to the power N. তাইলে এই যে এন, এই থ্রির পরিবর্তে এখানে আমরা এন সমান থ্রি লিখতে পারি। তাইলে এই থ্রিটার পরিবর্তে এখানে আমরা এন দিয়ে দিতে পারি। ব্যাস আমাদের সাজানো হয়ে গেছে। এবার খালি তাদের কথা মতো এই বাংলাটা এখানে লেখা দাও। সুতরাং পিসি এর উপাদান সংখ্যা একদম হুবহু এটা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা, ব্যাস কমপ্লিট। এখানে একটু আমি কথা বলে নিই, আমাদের এই উপসেট বের করতে কিভাবে, প্রথমে আমরা একটা একটা করে লিখি স্বতন্ত্রভাবে, তারপর আমরা দুইটা দুইটা করে লিখি। আমরা কিন্তু কিছু মান রিপিট করতে পারবো না, যেমন এ এর সাথে বি এর লিখছি, আবার ভি এ কিন্তু লিখতে পারবো না, A V A V, A C A C, C R লেখা যাবে না। এইভাবে যত আলাদাভাবে লেখা যায় সব লিখতে হইব, ঠিক আছে? আর সবসময় উপসেট two to the power N এর শর্ত মাইনেই চলবো। তাইলে আমাদের এখানে উপাদান সংখ্যা যদি তিনটা হয় তাইলে আমাদের মান সবসময় আটটাই বের হইব। যদি উপাদান কোনোভাবে চারটা থাকতো তাইলে আমাদের মান সবসময় ষোলোটাই বের হইব, ঠিক আছে? এই প্রসেসে আমরা উপসেট বা শক্তি সেটের কাজগুলি করতে পারবো। এবার আমরা আটের গ নাম্বারটা কমপ্লিট করি। ক খ গ করলেই হয়ে যাবে, এই জন্য আমরা ক খ করি নেই। গ নাম্বার পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, আর এর মান একটু এই দুটার প্রসেস করে বের করতে হইব। তাহলে আমরা আর এর মানটা বের করি। সুতরাং R is equal to P, এটা চিনছি তো, বিয়োগ, বিয়োগের চিহ্ন এইভাবেও দেওয়া থাকে। তো পি এর মানটা তুলি, পি এর মান দেওয়া আছে তিন পাঁচ সাত, কিউ এর মান, কিউ এর মান হইতাছে পাঁচ সাত। প্রক্রিয়া কি, এটার সাথে এটার কোনো মান যদি মিল্লা যায় তাদের বাদ দিয়ে দিতে হইব। পাঁচ সাত এখানেও আছে এখানেও আছে, পাঁচ সাত বাদ, তাহলে শুধু কত হইব থ্রি। ব্যাস, আমরা তাইলে এখন পি এর মানও জানি, কিউ এর মানও জানি, আর এর মানও জানি। এইটুকের মান বের করি, তারপর দুটার গুণ করতে হইব। তাইলে পি ইউনিয়ন কিউ, পি এর মান কত, পি এর মান হইতেছে three five seven, union Q এর মান কত, কিউ এর মান ফাইভ সেভেন। যদি ইউনিয়ন করি সব নিতে হইব, তাইলে তিন নিলাম, পাঁচ নিলাম, সাত নিলাম, হয়েছে। এবার ফাইনালি এদের গুণ করতে হইব, তাইলে এখন ফাইনাল গুণের কাজ, P union Q into R, এটার মান কত তিন পাঁচ সাত, আর এর মানটা কত, আর এর মান শুধু একটা তিন। গুণের কাজ, যে প্রথমে আছে তার সাথে পরেরটারে লিখতে হয়, মানে যে আগে আছে তার স্থান আগে। তাহলে তিনের সাথে একবার কত লিখতে হবে, তিনের, তাহলে লিখলাম তিনের সাথে তিন। যদি আরও কিছু থাকতো তিন লেখা তারপর ওইটা লিখতাম। ধরো তিনের সাথে একটা এ দেওয়া আছে, এখানে একটা ধরো যে কি দেওয়া আছে, একটা এ দেওয়া আছে, তাহলে তিনের সাথে কত লিখতে হইতো, এ লিখতে হইতো, ঠিক আছে? বুঝছি, বোঝানোর লেগে এটা করলাম, এটুক নাই তো মুছা দিলাম। আর সবসময় ফার্স্ট ব্রেকেট দিয়ে লিখতে হইব। তিন দিয়ে এটার গুণ দেওয়া শেষ, এবার পাঁচ দিয়া গুণ বলতে আর কি সাথে লিখতে হইব, পাঁচের সাথে তিন, তারপরে সাতের সাথে কত তিন, ফাইনালি একটা সেকেন্ড ব্রেকেট দিয়ে আটকে দিলাম। আমাদের কাজ দুইয়ের বারো নাম্বার এফ এক্স সমান এই জিনিসটা দিয়ে দিছে, আমাদের বলছে কি এক্স এর জায়গায় যদি আমরা মাইনাসের ওয়ান বসাই তাহলে পুরোটার মান কত হইব, টু বসালে পুরোটার মান কত হইব, আর হাফ বসালে পুরোটার মান কত হইব, এই ব্যাপারগুলি জানতে চাইছে।
দুই দশমিক
তাহলে আমরা কাজ শুরু করি। প্রথমে দেওয়া আছে দিয়া এই এফ এক্সটারে তুলতে হইবে, এটারে আমরা উচ্চারণ করি এফ অফ এক্স। এই জিনিসটার উচ্চারণ কিভাবে, এফ অফ এক্স দেওয়া আছে। কি দেওয়া আছে? F of x is equal to x to the power four প্লাসের ফাইভ এক্স মাইনাসের থ্রি। এটার জায়গায় আমাদের কত বসাতে বলছে? মাইনাসের ওয়ান। তাহলে সুতরাং দিয়ে একটু বসাই দেই, এক্সের স্থলে মাইনাসের ওয়ান। যত জায়গায় তুমি এক্সের দেখা পাইবো এটার সরাই দিয়ে কি বসাই দিবা? মাইনাসের ওয়ান। তো এই যে এক্স আছে মাইনাসের ওয়ান, উপরে পাওয়ার কত? ফোর, প্লাসের ফাইভ দিলাম, এক্স, এক্সের পরিবর্তে মাইনাসের ওয়ান, তারপরে আছে মাইনাসের একটা থ্রি। জোর পাওয়ার থাকলে মাইনাস অবশ্যই কী হয়ে যায়? প্লাস হয়ে যায়। আর ওয়ান চারটা গুণ করি আর একশোটা গুণ করি, মান কত হইব? ওয়ানই হইব। তারপর এটা প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচে একে পাঁচ, তিন আছে দিয়ে দিলাম, মাইনাসের পাঁচটা মাইনাসের তিনটা মাইনাসের আটটা হইলো, প্লাসের আছে একটা, তো মাইনাসের কয়টা? সাতটা। এর মাইনাসের ওয়ানেরটা হইলো। এবার আমাদের বের করতে বলছে টু দিয়ে, তো লিখতেছি আবার আবার এফ অফ এক্স এর তুলতে হইব, F of x is equal to x to the power four plus এর ফাইভ এক্স মাইনাসের থ্রি। কত বসাবো এবার এক্স এর পরিবর্তে? টু। তাহলে বসাই এক্স এর পরিবর্তে টু, উপরে পাওয়ার আছে ফোর, এটা প্লাসের টু, এই জন্য আমাদের ব্রেকেটের প্রয়োজন পড়ে না, যেমন উপরেরটাই পড়ছিল। তারপর আছে ফাইভ, এক্স এর মান কত? টু, মাইনাসের একটা three, two to the power four মানে আমাদের কত? সিক্সটিন, পাঁচ দোকানে কত হয়? দশ, মাইনাসের থ্রি। এই দুটোর যোগ করলে হয় আমাদের ছাব্বিশ, ছাব্বিশ থেকে তিন চলে গেলে কত থাকে? প্লাসের তেইশ। তাহলে এটার অ্যান্সার আমাদের হইলো টু এরটা হইলো। এবার হইতেছে আমাদের হাফেরটা। তো আবার এফ অফ এক্স মান x to the power four প্লাসের ফাইভ এক্স মাইনাসের একটা থ্রি। এখন এক্সের পরিবর্তে আমাদের বসাইতে হইব হাফ, তো আমরা হাফ বসাইলাম, এক্সের পরিবর্তে হাফ, উপরে পাওয়ার ফোর আছে এই জন্য ব্রেকেট দিয়ে দিয়ে দিলাম, ফাইভ ইন্টু এক্সের মান হাফ মাইনাসের থ্রি। ওয়ানের উপর টু the power four আছে ওই ওয়ানই, কিন্তু টু এর উপর টু the power four মানে কত? সিক্সটিন। পাঁচ উপরের সংখ্যা তাহলে একের সাথে গুণ হয়ে গেল পাঁচ একে পাঁচ, নিচে দুই, মাইনাসের থ্রি। ষোলো আর দুই লসাগু ষোলোই হইব, তো ষোলো দিয়ে ষোলোর ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটার গুণ দিলে যা আছে ঠিক তাই, মানে এক, প্লাস আছে দিলাম, দুই দিয়ে ষোলোর ভাগ করলে আট, পাঁচ আটা কত হইব? চল্লিশ, মাইনাস সিঙ্গেল সংখ্যা থাকলে আমরা জানি লসাগুর সাথে ডাইরেক্ট গুণ করা লাগে, তাহলে ষোলো আর তিনের গুণ করি, ষোলো আর তিন গুণ করলাম তিনশো আঠারোর আট, হাতে রইল এক, তিন একে তিন আর এক চার, আটচল্লিশ, কিন্তু চিহ্ন হইতেছে মাইনাসের, এই জন্য মাইনাসের আটচল্লিশ। এবার যোগফলটা একটু বের করি, এখানটাতেই আমরা এখানে যোগফলটা জাস্ট বের করতেছি। প্লাসের আছে আমাদের চল্লিশ আর একচল্লিশটা, কিন্তু মাইনাসের আছে আমাদের আটচল্লিশটা, তো বিয়োগ করলে থাকে কয়টা? মাইনাসের ষাটটা, নিচে কত? ষোলো। ব্যাস আমাদের অ্যান্সার কমপ্লিট। এবার আমরা সমাধান করব তেরো নম্বরটা। তেরো নম্বর কি দেওয়া আছে? এফ অফ ওয়াই সমান এই জিনিসটা, এখানে এই যে কে একটা দেওয়া আছে, এই যে দাগ দিয়ে রাখছি যে আমাদের কাছে এইটার মানই মূলত জানতে চাইছে। বইলা দিছে কি এফ অফ ওয়াই মানে ওয়াই এর স্থলে তুমি যদি মাইনাসের টু বসাও তাহলে পুরো সমীকরণটার মান জিরো বের হয়। তো একটু লিখি, দেওয়া আছে আমরা প্রথমে এটা তুলতেছি, দেওয়া আছে F of Y is equal to Y cube প্লাসের কে ওয়াই স্কোয়ার মাইনাসের ফোর ওয়াই মাইনাসের এইট। বইলেই দিছে এফ অফ ওয়াই, এই জায়গায় কত বসাইছে? এফ অফ মাইনাসের টু। তাহলে তুমি ওই কাজটাই করো, এফ অফ মাইনাসের টু। আমরা নিয়ম জানি, এখন ওয়াইয়ের পরিবর্তে সব জায়গায় কী হইব? মাইনাসের টু। যত জায়গায় ওয়াই আছে, ওয়াই পাইছি মাইনাসের টু, উপরে কিউব ছিল এ দিয়ে দিলাম, কে আছে লিখলাম, ওয়াইয়ের পরিবর্তে মাইনাস টু, উপরে একটা স্কোয়ার আছে দিয়ে দিলাম ফোর, ওয়াইয়ের পরিবর্তে মাইনাসের টু মাইনাসের এইট, তিন বিজোড় পাওয়ার তো মাইনাস মাইনাসে থেকে দেব, আর টু এর কিউব হইতেছে এইট, জোড় পাওয়ার তো মাইনাসটা কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাস অবশ্যই প্লাস, দুই দুগুণে কত হয়? চার, চারের সাথে কে গুণ করছো? ফোর কে, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, গুণাকার আছে, মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণে আট, মাইনাসের আট, এই মাইনাসের আট আর প্লাসের আটটা কাইটা দিলাম, তাহলে কি পাওয়া গেল? ফোর কে মাইনাসের এইট। এখন একটু এই দিকে তাকাই, শর্তের দিকে, তারা বলছিল এটার মান কত? জিরো, তো একটু এটা একটু লিখি, এফ অফ মাইনাস টু সমান জিরো, আর এফ অফ মাইনাস টু থেকে কি আমরা এটা পাইছি না? এটার মান যদি জিরো হয়ে থাকে তাহলে এটার মানও কত? জিরো, এই যে এটার মান কত? জিরো, মানে এরকম কিছু। তাহলে আমরা এটা একটু এখানে করি, মান বসাই দিতেছি, four K minus eight is equal to কত? জিরো। এখান থেকে আমাদের কে এর মান উদ্ধার করতে হইব, মাইনাস আছে ওই পাশটাতে গেলে প্লাস, আমাদের দরকার কে, চার গুণাকার আছে ওই পাশটাতে গেলে কী হয়ে যাবো? ভাগ, ভাগ দিলে কয়বার গেল? দুইবার। তাইলে আমরা কে এর মান কত পাইলাম? দুই। তাইলে এইখানে কে এর পরিবর্তে কত হইলে? দুই হইলে সে শর্তটা পুরোপুরি মানতো, আর আমাদের অ্যান্সার কত? টু।